Hello viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সামনে আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই তীব্র গরমে আমরা যতটা কম মশলার তরকারি খাবো ততটাই আমাদের শরীরের জন্য ভালো। আর সজনে ডাঁটার উপকারিতা আমরা তো সবাই জানি। সজনের পুষ্টিগুণ বলে শেষ করা যাবে না। আজ মাত্র দুটি উপকরণ দিয়ে আপনাদের এই সজনে ডাঁটার একটি রেসিপি তৈরি করে দেখাবো। চলুন দেখে নিই কিভাবে আমরা এই রেসিপিটা তৈরি করি। এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণ সজনে ডাঁটা নিয়েছি এবং ওপরের শক্ত খোসাটা ছুলে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি চুলায় একটি পাত্রে দুই কাপ পরিমাণ জল দিয়ে জলটা ফুটিয়ে নিয়েছি এবং এরপরে সজনে ডাঁটাটা দিয়ে দেব। জলটা খুব বেশিও দেবো না, আবার খুব কমও দেবো না। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ ও হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে ভালো করে মিক্সড করে নেব। আমি এখন ডাঁটাটা এইট্টি পারসেন্ট কুক করে নেব, যেন খুব বেশি গলে না যায় সেদিকে খেয়াল রাখবো। সেদ্ধ হয়ে গেলে নামিয়ে রাখবো। আর এখানে আমি নিয়েছি দুই টেবিল চামচ সরিষা ও তিনটি কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। এখন আমি এই কাঁচামরিচ আর সরিষা একসাথে পেস্ট করে নেব। হয়ে গিয়েছে আমার পেস্ট করা। এখানে আমি সামান্য জল দিয়ে পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে বেটে নিতে পারেন পাটায়। এখন আমি কড়াই নিয়ে নিয়েছি চুলায় এবং দিয়ে দিয়েছি খুবই সামান্য তেল, এক টেবিল চামচ পরিমাণ, এবং দিয়ে দিব অল্প কিছু গোটা জিরে ফোড়ন। এরপরে আমি যে সিদ্ধ করে রেখেছিলাম সজনে ডাঁটা, সেটা জল সহ, যে জলে সিদ্ধ করেছিলাম সে জল সহ তেলের মধ্যে দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নেব। এবং ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে এসেছে। এখন আমি আগে থেকে পেস্ট করে রাখা কাঁচামরিচ ও সরিষা অ্যাড করে দিব সজনে ডাঁটার সাথে এবং ভালো করে মিক্সড করে নেব।
এরপরে আমি পাঁচ মিনিট জাল দিয়ে নেব। আপনারা খেয়াল করেছেন এখানে আমি খুবই সামান্য মশলা ইউজ করেছি, কোনো মশলাই না, জাস্ট সজনে ডাঁটা আর সরিষা পেস্ট। এটা খুবই স্বাস্থ্যসম্মত, আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খুবই মজা লাগে খেতে। আমরা খুব বেশি ফুটাবো না, যতক্ষণ না পর্যন্ত আমার গ্রেভিটা একটু মাখো মাখো হয়ে আসে, একটু ঘন হয়ে আসে, ততক্ষণ আমি ফুটিয়ে নেব। দেখুন এখানে আমার ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে এসেছে এবং মাখো মাখো হয়ে এসেছে। এখন আমি নামিয়ে নেব। রেডি হয়ে গেল সরিষা দিয়ে সজনে ডাঁটার চচ্চড়ি। আপনারা বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, দেখবেন কতটা মজা লাগে এই গরমে এই রেসিপিটি। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে আপনাদের মতামত আমাদের জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।